হাই গাইস, Shampa lifestyle তোমাদের সবাইকে welcome জানাই। তো অনেক দিন পর ভিডিও দিলাম, ভিডিও দেওয়ার আর মুড নেই, কারণ তোমরা তো কেউ দেখোই না, কীভাবে ভিডিও দেবো বলো, এর জন্য মুড লাগে না বলে ভিডিও দিইনি। তো আজকে হচ্ছে এই ভিডিওটা হচ্ছে অনেক দিনের, এটা হচ্ছে সরস্বতী পূজোর দ্বিতীয় দিন। দেখতেই পেলে আমি নেল এক্সটেনশন করতে বসেছিলাম, তারপরে চলে এসেছিলাম শপিং মলে, একটু শপিং করার ছিল, এর জন্য এসেছিলাম ছেলেকে নিয়ে। তো ছেলে এসে খুব তো খুশি শপিং মলে এসে। তো এখন হচ্ছে গিয়ে রাত্রেবেলা আমরা তো ঠাকুর দেখতে পেরে বেরিয়ে পড়েছি সপরিবারে মিলে। তো ঠাকুর দেখবো, খুব এনজয় করব। আজকে এই নিয়ে ভিডিওটা বানিয়েছি, তোমরা সবটাই পুরোপুরিটাই দেখতে থাকো। আর দেখো এদিকে আমরা খেয়ে নিচ্ছি। তো খাচ্ছি কি বলো তো, মোগলাই ফেভারিট জিনিস আমার ছেলের, খুব ভালো খায়, এই জন্য মোগলাই খেয়ে নিচ্ছি। তারপরে খেয়ে দিয়ে এখন আমরা বেরোবো, মানে আমাদের ওই বাড়ির সামনেই মেলাটার থেকেই আগে খেয়ে নিলাম খাবারটা, খেয়ে তারপর এখন ঘুরবো। তো অনেক রাত ধরে ঘুরেছিলাম, দেখতেই পাবে তোমরা। আশা করি প্রায় অনেক প্যান্ডেলই তোমাদের দেখাবো ওই ভিডিওটার মাধ্যমে। তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় কালনায়, তোমরা তো অবশ্যই জানো। তো সব দেখাবো, দেখতেই পাবে কি সুন্দর সুন্দর প্যান্ডেল হয়েছে। খুব মানে সব দেখাতে পারবো না, কিছু কিছু ভালো ভালো প্যান্ডেল আমি দেখাচ্ছি তোমাদের। আর আমরা ঘুরতে বেরিয়ে গেছিলাম, গায়ত্রী, আমি, আমার মা, আমার দিদি, দাদা, বৌদি, গোলু, পিকলু, আমার ছেলে, সবাই মিলে। আর এই যে নাগরদোলা, কত যে নাগরদোলায় চেপেছে সেটা তোমরা জানো না, ভিডিও দেখলেই বুঝতে পারবে। চলো দেখতে থাকি।
প্যান্ডেলটা তোমরা দেখতে পেলে কিসের ওপর বলো তো? পুরনো হসপিটালের ওপর। সেই পুরনো হসপিটালে বিদ্যাসাগর একটা কলেরার রুগীকে নিয়ে এসেছিলো, সেটাই তুলে ধরেছে। তো দারুণ লেগেছে এই থিমটা আমাদের, কি বলবো। আর বিদ্যাসাগরের সব জীবন কাহিনীগুলো সব ছবি আঁকার মাধ্যমে দিয়েছে। আর এটা অরিজিনাল পুরনো হসপিটাল, পুরনো হসপিটালের কাছেই কিন্তু আমাদের বাড়িটা। আর পুরো হুবহু পুরনো হসপিটালের মতো লাগছে দেখো। আর এইদিকে চলে এসেছি আর একটা মন্দিরে, এটা তো দারুণ লাইটিং, এটা হচ্ছে ত্রিধারা করেছে, দারুণ, তোমরা দেখতে থাকো, এত সুন্দর মন্দির করেছে, প্যান্ডেল খুব সুন্দর হয়েছে এই প্যান্ডেলটাও।
Check, check it out. Check, check, check it out.
তো গাইস, প্যান্ডেলগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। আর এই প্যান্ডেলটা কিন্তু ফার্স্ট হয়েছে, যে প্যান্ডেলটা দেখাচ্ছি। প্যান্ডেলটার কাজগুলো দেখেছো, দারুণ কিন্তু কাজগুলো। তো আশা করি তোমাদেরও সবার ভালো লাগবে। আর আমার ভিডিওটা আমি আজকে এ পর্যন্তই শেষ করছি, আবার পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই বাই, টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গুড নাইট সবাইকে। আর সরস্বতী পুজোয় নেক্সট টাইম তোমরা কেউ যদি না এসে থাকো, নেক্সট বছর কিন্তু এসো তোমরা। Bye bye, tata.